আজকে আমি বাজারে গেছিলাম, বাটা মাছ কিনে নিয়ে এসেছি। তো মাছটাকে আমি এখন কাটবো। এই মাছটাকে কাটছি। বাইরে একটা কল আছে আমার, ওই কলতলায় বসে কাটছি। কাটার পরে এখান থেকে এই যে কাটছি মাছগুলোকে। কাটার পরে
শোন ভাই, বলছি যে তুই তো ব্যাট করতে পারি না, আমি ব্যাটটা করছি, তুই শুধু বল না। না করতে পারি।
কেটে নিয়ে মাছগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি মাছগুলোকে ধুয়ে লবণ মাখিয়ে এই যে মাছগুলো দেখো, কয়েকটা দেখালাম।
তুই বোলিং করবি। চল বেটা, আমি তো দাঁড়াবো এখানে, তুই ওখানে।
কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার চলো রান্না করা যাক। রান্না হয়ে যাচ্ছে, রান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে আমি একটু বড়ি দিয়েছি আর আলু দিয়ে, বড়ি দিয়ে আর আলু দিয়ে বাটা মাছটা করেছি। বাইরে রান্না করছি কাঠে, কারণ কাঠে রান্নাটা টেস্টি ভালো হয়, তো তাই আমি।